নমস্কার, দীপালি রান্নাঘরে নতুন স্বাদের রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রেসিপি গোবিন্দভোগ চালের পায়েস। আমি আজকে চিনি দেবো না, কিন্তু চিনির পরিবর্তে কি কি দিয়ে পায়েসটা করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
দেখুন, এখানে গোবিন্দভোগ চালের খিচুড়ি করতে আমি সামান্য একটু হাফ চামচের মতো ঘি দেবো, দিয়ে আমি চালটাকে দিয়ে দেব। এখানে গোবিন্দভোগ চাল তো মানে প্রচুর সেন্ট আছে, তা সত্ত্বেও একটু ঘি দিয়ে যদি চালটাকে হালকা করে একটু ভেজে নেওয়া যায় তাহলে গোবিন্দভোগ পায়েসটা আরও সুন্দর খেতে লাগবে। একটু ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতেই আমি কাজু কিশমিশটা দিয়ে দেব, দিয়ে আরও একটু ভেজে নেব। গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, যে এখানে ননস্টিকের কড়া তো একটু গ্যাসটাকে লো ফ্লেমে একটু রেখে আর হালকা করে ভেজে নিলে পায়েসটা আরও সুন্দর খেতে লাগবে। এবারে আমি লিকুইড দুধটা দিয়ে দেবো। এখানে 500 গ্রাম দুধ আছে, দিয়ে দেব। 500 গ্রাম দুধ, লিকুইড দুধের সাথে আমি 250 গ্রাম জল দিয়ে দেব। দেখুন, এখানে লিকুইড দুধের সাথে আমি গুঁড়ো দুধ 50 গ্রাম দিয়ে দেব। দিয়ে একসাথে এই গুঁড়ো দুধটা দেওয়া মানে পায়েসটা খুব সুন্দর একটা সেন্ট হবে এবং টেস্টও খুব ভালো হবে। দিয়ে দেবো এই ছোট্ট চামচের 1 চামচ লবণ। দেখুন, এখানে লিকুইড দুধ, গুঁড়ো দুধ, কিশমিশ, কাজু যা কিছুই দিয়েছি সব কিছু গোবিন্দভোগ চাল 150 গ্রাম ছিল সেই হিসেবেই দিয়েছি। আপনারা যদি চালের পরিমাণ বাড়ান কিন্তু এ সব কিছু পরিমাণে আপনাদেরকে বাড়াতে হবে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে পায়েসের চাল একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি দিয়ে দেব, এখানে 100 গ্রাম বাতাসা নিয়েছি, এই বাতাসাটা দিয়ে দেব। আর দেখুন, এখানে আমি নিয়েছি তাল মিশ্রি। তাল মিশ্রি আমি হাফটা দেবো। এখানে 150 গ্রাম তাল মিশ্রি আছে, আমি তার হাফটা দিয়ে দেব। দিয়ে সবগুলো একেবারে মিক্সড করে দিয়ে দেব। দেখুন, চিনির থেকে তো এই বাতাসা মিশ্রি দিয়ে পায়েস করলে মানে এত সুন্দর টেস্ট হয় পায়েসে। আপনারা একবার করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে অপেক্ষা আমি করব।
দেখুন, এখানে আমার পায়েস রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন, পায়েসের কালারটাই সাথে সাথে পাল্টে গিয়েছে।
আজকের এই পর্যন্ত, অন্যদিন অন্য কিছু নিয়ে আবার আপনাদের সাথে আমি শেয়ার করতে আসব। আর যদি এই পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ ফলো করে আমার পাশে থাকবেন।